ব্রাহ্মণবাড়িয়া মজলিশপুর ইউনিয়নের হোসেনের অত্যাচারে অতিষ্ঠ এলাকাবাসী। ইয়াসিন মাহমুদ, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মজলিশপুর ইউনিয়নের বড়বাকাইল গ্রামে কৃষক দল নেতা হোসেন মিয়ার অত্যাচারে অতিষ্ঠ এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত আব্দুল খায়েরের ছেলে হোসেন মিয়া দীর্ঘদিন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত থেকে প্রভাব বিস্তার করে আসছেন। আওয়ামী লীগ সরকারের আমলে উপজেলা পরিষদ নির্বাচনে তিনি প্রকাশ্যে শুভনের পক্ষে কাজ করেন। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির স্থানীয় প্রভাবশালীদের মাধ্যমে তদবির করে তিনি কৃষক দলের ইউনিয়ন আহ্বায়কের পদ বাগিয়ে নেন, গঠন করেন নিজস্ব লাঠিয়াল বাহিনী। এলাকাবাসীর অভিযোগ, হোসেন বাহিনী চুনের কারখানা দখল, অবৈধ গ্যাস বাণিজ্য ও মামলা বাণিজ্যের সঙ্গে জড়িত। তার বাহিনী মাসুম, মাহফুজ, দুধ মিয়া, শহীদ, এমরান, কবির, রাশেদ, গিয়াসউদ্দিন, নজরুল, হেউজু মিয়া ও ফরহাদ সহ অনেকে সক্রিয়ভাবে অংশ নেয়।
কিছু বিএনপি নামধারী লোক, আগে তারা আওয়ামী লীগ করতো, তারা ডকুমেন্টও আছে, আয়া এটা আওয়ামী লীগ বিএনপির ইস্যু তৈরি করে এটা দখল করতেছে। তখন ওই আমার ভাইয়ের বউ আয়া বাধা দিছে, দেওয়ার পরে তাইরে মারধর করছে, তার স্বর্ণ অলঙ্কার নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে। ঘাটুয়ার থেকে এক লোক আসছিল, জাবেদ হাজারি ফিরাইতে আসছিল, তারেও মারধর করছে 7-8 জন।
সরজমিনে গিয়ে দেখা যায়, বড় বাকাইল গ্রামের বিল্লাল মিয়ার অনুপস্থিতিতে হোসেন বাহিনী তার চুন ফ্যাক্টরির প্রায় ৫ লক্ষ টাকার চুনের বস্তা সরিয়ে নেয়। বাধা দিতে গেলে বিল্লাল মিয়ার স্ত্রী সাবিনা আক্তার ও ভাতিজা তারিফকে বেধড়ক পিটিয়ে জখম করে।
আমি ওর বাবুর চাচি জানে সে দেখে সেরা এ বড় একটা পাথর নিয়ে সেরা আমার বুকের মধ্যে আঘাত করছে আর আমার লাথি মারছে তলপেটের মধ্যে।
ফ্যাক্টরি দখলের ঘটনায় স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করলেও হোসেন মিয়া তা অস্বীকার করে বলেন, এগুলো আওয়ামী লীগের দখল করা জায়গা ছিল, আমরা উদ্ধার করেছি।
কৃষক দলের আহ্বায়ক আমি আজকে যে চুনের বিষয়টা বেশি কথা আমি বলতে চাই না। তারা আমাদেরকে বলছে যে তারা ফ্যাক্টরি আমরা দখল করে লাইছি, সেই জন্য তারা আমরা বলছি যে তোমরা চুন নিতে পারবে না। আমরা কারো ফ্যাক্টরি দখল করি নাই, কারো চুনও নেই নি। এই হলো আমার কথা।
সকাল থেকে যে চুনগুলো এখানে 107 বস্তা চুন গেছে, এখানে যারা লেবার আছে তারা বললো সেই চুনগুলো কোথায় গেছে?
এই চুন আমরা নিয়েছি না।
তারা আপনার কথা বলছে, এখন চারজন লেবার একসাথে, পুলিশ আছে, পুলিশের সামনে বলছে, ঠিক না সুলভ বাবু?
এছাড়া হোসেন মিয়া তার আত্মীয় রাশেদুল ইসলাম বাবু ও একই গ্রামের জরিনা বেগমের বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা করেছেন বলে অভিযোগ ওঠে।
বাবু ভাই নাম্বার দিকে আমার ফোন দিছিল যে কি আমার টাকা টুকা দিয়া তারা ছুড়ে নেয়। তারপরে আমি বললাম যে মেয়ে সংক্রান্ত বিষয় নিয়ে সেটা আমি ছুড়ে নিতে পারবো না, আমি এই বিষয়ে এই কথা বলে আমি ফোন কেটে দিছি। বাবু ভাই নামে পরে মামলা করছে আর কি, করছে হোসেন মিয়া করছে বাবু ভাইয়ের নামে।
হোসেন মিয়া করছে, হ্যাঁ, বাবু মিয়া করছেন। বাবু মিয়া সাথে কি জড়িত ছিল?
না, অবশ্যই না।
জরিনা বেগম বলেন, আমি তার কুপ্রস্তাবে রাজি না হওয়ায় সে আমার বিরুদ্ধে মিথ্যা চেক মামলা দিয়েছে।
বড় বাখাইল আদর্শপাড়া বাহার মিয়ার স্ত্রী জরিনা বেগম। বড় বাখাইল ল্যাংরা হোসেন মিয়া আমারে গত এক বছর ধরে মনে করেন আমারে অনেক বিভিন্ন কুপ্রস্তাব আপস্তাব দিয়ে আইছে। তারপরে মনে করেন হেরার বাই বাতিজা গোষ্ঠীঘাতে বিচার দিলাম, কোনো বিচার পাই না। তারপর গত আগস্টের 13 তারিখ রাত্রে আমি ওনায় নির্যাতন করে মারধর করে দিছি। তারপর মনে করেন আমার ছেলে মেয়ের বইয়ের ছুটে আমি রাখতে পারি না, সে বিভিন্ন কুপ্রস্তাব দিয়ে দিয়ে I. On মনে করেন আমি যে নিরাপত্তা থাকতে পারতাছি না, অন আপনার কাছে এটা আমি একটা প্রাপ্য বিচার চাই।
এদিকে এক অডিও রেকর্ডে হোসেন মিয়ার ভয়াবহ ষড়যন্ত্রের কথাও প্রকাশ পেয়েছে। নিজের ছেলেকে হত্যা করে প্রতিপক্ষের উপর দোষ চাপানোর পরিকল্পনা করতে শোনা যায়। ভুক্তভোগী রাশিদুল ইসলাম বাবুর মা জ্যোৎস্না ইসলাম বাদী হয়ে হোসেন মিয়া সহ ৯ জনের বিরুদ্ধে সদর থানায় অভিযোগ দাখিল করেছেন, যা বর্তমানে তদন্তাধীন।
কোনো জায়গায় আমি নিরাপত্তা পাইতেছি না, যেখানে যাই সেখানে ল্যাংড়া হোসেন আমার আক্রমণ করতেছে।
উপজেলা কৃষক দলের আহ্বায়ক ইমরান আহমেদ রনি বলেন, ঘটনাগুলো পারিবারিক কোন্দল বলেই শুনেছি, তবে লিখিত অভিযোগ পেলে দলীয়ভাবে ব্যবস্থা নেওয়া হবে। এলাকাবাসী হোসেন মিয়ার অত্যাচার থেকে মুক্তি পেতে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেন। Tanvir Hasan, Sarabela News, Brahmanbaria.